রাহুর গোমেদ পরবেন কিনা ভাবছেন, তার আগে জেনে নেন রাহুর গোমেদ সম্পর্কে একটু বিস্তারিত। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি গোমেদের উপরে একটি ভিডিও। তার আগে বলে নিচ্ছি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো রাহুর গোমেদ আপনারা কেন পরবেন এবং রাহুর গোমেদ পরলে কি কি উপকার পাবেন? রাহুর গোমেদ এমনভাবে রাহু আপনার সবকিছু নষ্ট করে দিতে পারে। রাহু একটা ছায়াপথ, কিন্তু ওর সব জায়গায় বিচরণ করার ক্ষমতা আছে। যে কোনো গ্রহের উপরে ও দৃষ্টি দিতে পারে, যে কোনো গ্রহকে ও দুর্বল করে দিতে পারে, এরকম একটা ক্ষমতা ওর আছে। যখন আপনার রাহু খারাপ থাকবে তখন আপনার দাম্পত্য জীবনে অনেক কলহল থাকবে, তখন আপনার বিজনেসে প্রচণ্ড লেভেলের খারাপ যাবে, আপনার বিজনেস কিছুতেই ভালো কোনো বেনিফিট আসবে না, চাকরির জায়গায় দূর ঝামেলা লেগেই থাকবে, আপনাকে অযথাই মানুষ কথা শোনাবে, অযথাই অপমান করে ফেলবে। আপনি যথেষ্ট ভালো মানুষ হওয়ার সত্ত্বেও আপনার পর্যাপ্ত সম্মান পাবেন না যদি আপনার রাহুর সমস্যা থাকে। রাহুর সমস্যা থাকলে আপনি কোনো কাজে সাকসেস হবেন না, আপনার জীবনটা একদম খারাপ করে ফেলবে হচ্ছে এই রাহু। এই রাহু এমনভাবে আপনার সাথে জড়িয়ে যাবে, জড়িয়ে থাকবে যে আপনাকে সবাই ভুল বুঝবে, এমনভাবে ভুল বুঝবে যে আপনি যেন একদম দাগি আসামি, কোনো রকম অন্যায় নাই আপনার, আপনি কোনো রকম ভুল করতেছেন না, যথেষ্ট সৃজনশীলভাবে চলেন, তারপর আপনার কোনো মূল্যায়ন থাকবে না যদি রাহু নেগেটিভভাবে থাকে। তাই রাহুকে যদি শান্ত করেন সেক্ষেত্রে কি কি বেনিফিট পাবেন এই গোমেদ পেলে পড়লে? গোমেদ পড়লে আপনার রাহু সবার আগে শান্ত হয়ে যাবে। সবার আগে যেই কাজটা করবে যে আপনার নানান প্রেশানের কারণে আপনি ডিপ্রেশনে চলে যাবেন, আপনার অনেক রাগ লাগবে, জিদ লাগবে, মেজাজ খিটখিট হয়ে থাকবে। সেখান থেকে আপনি প্রথমেই যেটা হবে আপনার একদম রাগ ঠান্ডা করে দেবে, কিছুতেই আপনার রাগ উঠবে না যদি গোমেদ আপনার সয়ে যায়। গোমেদ যদি পড়েন তাহলে রাহু শান্ত হয়ে গেলে আপনার সবার আগে যেটা করবে সেটা হচ্ছে আপনার রাগ কমিয়ে দেবে। তারপরে দেখবেন যে আপনার হাজবেন্ড বা ওয়াইফ যে আপনাকে ভুল বুঝতেছে, সে আপনাকে বোঝার চেষ্টা করতেছে, সে আপনি কিছু বললে চুপ থাকতেছে, কিছু ভাবতেছে গভীরভাবে, আপনাকে মূল্যায়ন করার চেষ্টা করতেছে। সেটা ধীরে ধীরে হবে, আজকে পড়বেন কালকেই হয়ে যাবে এমন না, ধীরে ধীরে হবে। তারপরে ধরেন আপনি বিজনেসে অনেক বেশি লস খেয়ে গেছেন, আপনার কিছুতেই আপনি বিজনেস থেকে টাকা বের করতে পারতেছেন না, সেক্ষেত্রে দেখবেন যে প্রায় দুই তিন মাস পরে থেকে আপনার টাকা আসা শুরু করবে। আপনি অনেক ঋণে জর্জরিত হয়ে গেছেন, আপনার রাহুর সমস্যার কারণে আপনি কোনোভাবেই টাকার যে সমস্যা এটা সমাধান করতে পারতেছেন না, সেই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন, আপনার টাকার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যদি আপনি গোমেদ পড়তে চান তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছে গিয়ে আগে আপনার জন্ম তারিখে দেখবেন যে আপনার জন্য গোমেদ কেনা। এবং যারা প্রচুর লেভেলের নেশাগ্রস্ত, যারা নেশা করেন, তাদের নেশার জায়গা থেকে, নেশা থেকে মুক্তি দিতে অনেক সাহায্য করে হচ্ছে গোমেদ। গোমেদ আপনাকে চরিত্রবান করে তুলবে। আপনি যদি চরিত্রহীন বাজে একটা লোক হয়ে থাকেন, আপনাকে সেখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, আপনার বিবেক জাগ্রত করবে, আপনার রাহুকে ঠান্ডা করবে, একদম মাথা ঠান্ডা হয়ে যাবে আপনার। এবং খুবই ভালো কাজ করে হচ্ছে গোমেদ। তবে তার আগে অবশ্যই জেনে নেবেন আপনার জন্য গোমেদ উপযোগী কিনা, নয়তো আবার এটার বিপরীত কিছু হতে পারে। আজ এ পর্যন্তই। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।